হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to S H Sahara fashion. S H Sahara ফ্যাশনের পক্ষ থেকে আজকে ইন্ডিয়ান বিপুল ক্যাটালগের আরেকটা নতুন ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। বিপুলের আমানিয়া ক্যাটালগের নতুন ডিজাইন এটা, এটার পাঁচটা ছয়টা কালার ডিজাইন পেয়ে যাচ্ছেন। তো আজকে যে ডিজাইনগুলো দেখাবো খুবই চমৎকার, ফুল অল ওভার কাজ করার মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর ডিজাইন। তো পাঁচটা কালারই আজকে আমরা দেখাই দেবো। যারা হোলসেল নিতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো, যারা হোলসেল নেবেন অবশ্যই আপনাদের আমরা ডিটেলস দিয়ে দেবো কোথায় আসলে নিতে পারবেন হোলসেলগুলো। তো চারটা ডিজাইনই কিন্তু, পাঁচটা ডিজাইন, পাঁচটা ডিজাইনই কিন্তু সুন্দর। আরও অনেক ডিজাইন আছে, আমরা ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো আজকে আগে পেস্ট কালারটা দিয়ে উদ্বোধন করব। বিপুল আমানিয়া ক্যাটালগের এটা, ঠিক আছে, বিপুল আমানিয়া ক্যাটালগের এটা দেখেন, গলাটা দেখেন, ফুল বডি অল ওভার কাজ করা থাকবে, একদম পিটানো কাজ, সিকোয়েন্সের সাথে এমব্রয়ডারি কাজ থাকবে, আর একদম পিটানো কাজ, এগুলো কিন্তু হাতে বাজবে না। এটা হলো নিচের দামানটা, দামানটাও কিন্তু আপনার ফুল অল ওভার কাজ করা থাকবে। আর হাতার জন্য কিন্তু এই যে হাতার এক্সট্রা দেওয়া আছে, হাতায়ও কাজ করা থাকবে। ফুল বডি গর্জিয়াস, ব্যাক সাইডটা হালকা একটা ছোট্ট কাজ থাকবে, দেখেন ব্যাক সাইডটা সলিডের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এটার সালোয়ারটা পেয়ে যাচ্ছেন এক কালারের মধ্যে সলিড। আর ওড়নাটা দেখে, ওড়নাটাও কিন্তু অনেক গর্জিয়াস, ঈদ স্পেশাল কালেকশন এগুলো। আমানিয়া বিবেক বিপুলের আমানিয়া ক্যাটালগে দেখেন অল ওভার বডি কাজ করা থাকবে, অনেক সুন্দর ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন ঈদের কালেকশন। আর এটার প্রাইসটা কিন্তু আমরা বলে দেবো, প্রাইসটা বলে দিচ্ছি। আরেকটা কালার দেখায় নি আগে, এই যে এই কালারটা দেখেন, মিষ্টি কালারটা খুবই চমৎকার কালার। এটা হলো মিষ্টি কালারটা, দেখেন গলাটা দেখেন খুবই চমৎকার, ফুল বডিটা কিন্তু একদম রাজকীয় একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। আর নিচের প্যানেলটা দেখেন, এটাও কিন্তু আপনার হাতায় কাজ হবে, ব্যাক সাইডে কাজ হবে। আর এটার ব্যাক সাইডটা দেখেন, এই যে এটা হলো ব্যাক সাইডটা, একটা ছোট্ট ফুল থাকবে। এটা থাকবে সালোয়ারটা, সালোয়ারটাও কিন্তু একদম ক্যাশমিলনের মধ্যে, একদম সফট কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর দোপাট্টাটা দেখেন অনেক লং হবে, ফুল বডি কাজ করা, আর একদম পিটানো কাজের মধ্যে কিন্তু বডিটার মতোই সেম কাজটা থাকবে আপনার ওড়নাতে। আর এটার আরেকটা কালার দেখাই দিব, এটা পার্পেলের মধ্যে খুবই চমৎকার কালার, দেখেন পার্পেলটা দেখেন অনেক সুন্দর, বডিটা ফুল বডি এমব্রয়ডারি কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। নিচের দামানটা থাকবে এটা। আর এটার হাতাটা আমি আরেকবার দেখাই দিই, এটা হলো হাতার পোষণটা খুবই চমৎকার। আর এর প্রাইসটা কিন্তু আমরা বলে দিচ্ছি, এটা খুচরা প্রাইস হলো আপনার পঁচিশশো টাকা। আর হোলসেল যারা নেবেন অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে জেনে নেবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নেবেন। আর আমাদের লোকেশনটা আমরা বলে দিচ্ছি, চাঁদনি চকে এসে আমাদের ফোন দিবেন, আপনারা আমাদের লোকেশনটায় আপনাদের নিয়ে আসবো। হোলসেল যারা নেবেন তাদের জন্য কিন্তু ধামাকা প্রাইজে পেয়ে যাবেন, ঠিক আছে, একদম বিক্রি করবেন যে প্রাইজে, আমরা একদম ধামাকা প্রাইজে দিয়ে দেবো। এটার মধ্যে আরও দুইটা কালার আছে, দুইটা কালারই আমরা আজকে দেখা দেবো। এই যে এটা, এটাও আরেকটা পার্পেলের মধ্যে, পিঙ্কিশ পার্পেল, আর একটা হবে বিস্কিট কালারের মধ্যে, বিস্কিট কালারটাও কিন্তু অনেক সুন্দর। আর এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকায় এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন। আর হোলসেল যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা জেনে নেবেন হোলসেল কত প্রায় কতটুকু নিতে পারবেন আর কত কোয়ান্টিটি আপনারা হোলসেল নিতে পারবেন। এগুলোর মধ্যে কিন্তু আরও অনেক ডিজাইন কালেকশনগুলো পরবর্তী ভিডিওতে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন। দেখেন আরও অনেক ডিজাইন আছে আমাদের, অনেক ঈদ কালেকশন কিন্তু অনেক এসে পড়েছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। আমরা প্রতিদিনই ভিডিও আপলোড করবো, তো আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন। যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, যাতে করে নতুন নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।